তিনি বর্তমান বিশ্বের পাওয়ারফুল নারীদের তালিকায় পাঁচ নম্বরে আছে। তার কোনো গান রিলিজের আগে তার সব এক্স চিন্তায় পড়ে যায়, না জানি কারা লিখছে সেই গান, কারে ভাইরাল করবে এটা ভেবে। কারণ দুই হাজার একুশ সালে টেইলর অল টু ওয়েল নামে দশ মিনিটে একটা গান প্রকাশ করেন। সেখানে তিনি তার একটি প্রেম কাহিনী বর্ণনা করেন, তিনি কী কী ফেস করেছিলেন সেই সময়টা, সেটার ডিটেল বর্ণনা করেন। ব্যাস, তার ফ্যানরা সব ডিটেল মিলিয়ে বুঝে ফেলে সেই এক্স প্রেমিক কে ছিলেন। এরপর সেই এক্সের বাসায় ভাঙচুর সহ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ট্রোল শুরু করেন। সেই এক্সের কেরিয়ার নেমে আসে ডাউনে। সেই কষ্ট পাওয়ার দশ বছর পর টেইলর এই গান প্রকাশ করে একটা রিভেঞ্জ কিন্তু নিয়ে ফেলেন। টেইলর কিন্তু চাইলে সাথে সাথে রিভেঞ্জ নিতে পারতেন, কিন্তু সেটা না করে অপেক্ষা করেছেন, নিজেকে প্রস্তুত করেছেন এবং সেই সময়ে রিভেঞ্জ নিয়েছেন যে সময়ে তিনি সবচেয়ে সফল। সেই গানটা জার্মানি অ্যাওয়ার্ড জিতে সেই বছর। কাজেই বসে বসে কান্দাকাটি বা অভিশাপ না দিয়ে নিজেকে প্রস্তুত করো, নিজেকে উঁচু পর্যায়ে নিয়ে যাও, যে পর্যায়ে গেলে কাউকে বড় সড় ধাক্কা দিতে পারো। আল্লাহ তাকে সাহায্য করেন যে নিজেকে সাহায্য করে। ধন্যবাদ। এই গল্প থেকে আমরা এতটুকুই শিখলাম যে কখনো হতাশ হওয়া যাবে না, নিজেকে শক্ত করে প্রস্তুত করতে হবে এবং ধীরে ধীরে সফল হতে হবে। সফল হয়েই তার জবাবটা দিতে হবে।